এটা এমনভাবে প্রচার করা হয়েছে যাতে মানুষের মধ্যে বিভ্রান্তি, ভয় ভীতি সঞ্চারিত হয়।
SIR আমার কথা বিশ্বাস করবে কি জানি না, পশ্চিমবাংলার মুসলমানদের SIR ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই।
আমি বারবার বলে আসছি, আজকেও বলবো, কোন নাগরিক SIR কে নিয়ে আতঙ্কিত হবেন না।
6 ডিসেম্বরটা যেতে দিন, 20শে ডিসেম্বরের মধ্যে আমি আমার যে দল, সেই দল ওপেন ডিক্লেয়ার করব, যে দলের চেয়ারম্যান আমি নিজেই।
কি ব্যাপার বলুন তো, ভোটের আগে কি খেলাটা এবার ঘুরতে চলেছে? মুসলিম নেতারা মমতার বিরোধিতা করছেন, অবিশ্বাস্য ব্যাপার। শুধুমাত্র ফুরফুরা শরীফের নেতারাই নন, আইএসএফ এর নেতারাই নন, তার দলের মুসলিম নেতারাই মমতার বিরোধিতা করছেন, অবিশ্বাস্য ব্যাপার। আমরা তো জানি যে এই যে 2021-এর অনেক আগে থেকে যে হিসেবটা আমরা কষে রেখেছি, 34% মুসলিম ভোট, যেটা এখন জনগণনার হিসেব অনুযায়ী অন্তত প্রায় 40-এর কাছাকাছি পৌঁছে গেছে। এই 34% মুসলিম ভোটই মমতা বন্দ্যোপাধ্যায়কে ক্ষমতায় রাখার অন্যতম প্রধান কারণ, এটা বাংলার একটা বাচ্চাও জানে, তার জন্য কোনো রাজনৈতিক বিশেষজ্ঞ হতে হবে না। এই মুহূর্তে যদি রাজ্যের ভোটের দিকে তাকিয়ে থাকি তাহলে লড়াইটা তৃণমূল বনাম BJP, এবং BJP সেখানে -34 থেকে শুরু করছে, যেখানে তৃণমূল +34 থেকে শুরু করছে। অর্থাৎ 34% যে সংখ্যালঘু ভোট বা মুসলিম ভোট, সেই ভোটটা পুরোটা পাচ্ছে তৃণমূল, এবং এই জন্যই তারা তিনবার বিধানসভায় জিতে এই রাজ্যে ক্ষমতায় এসেছে, এটা সবাই জানে। কিন্তু এই 34% মুসলিম ভোটে কি এবার ভাগ বসাতে চলেছে অন্য কেউ? 34% মুসলিম ভোট কি এবার মমতা বন্দ্যোপাধ্যায় সত্যি পাবেন না? মুসলিমদের শিক্ষিত সমাজ, যারা নেতা আছেন, শিক্ষিত সমাজ কি এবার মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দেবে না? তারা কি বুঝে গেছে যে এই রাজ্যে মুসলিমদের কাছে BJP যতটা বিপদ, তার চেয়ে আরো অনেক বড় বিপদ মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই? বিরোধিতা শুরু হয়েছে। যেমন প্রথম যে বক্তব্যটা দেখলেন সিদ্দিকুল্লাহ চৌধুরী, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের গ্রন্থাগার মন্ত্রী, মমতা বন্দ্যোপাধ্যায় দলের নেতা সিদ্দিকুল্লাহ চৌধুরী অদ্ভুতভাবে SIR নিয়ে একেবারে তৃণমূলের উল্টো পথে হেঁটে প্রত্যেকবার বক্তব্য রেখেছেন। সিদ্দিকুল্লাহ চৌধুরী পরিষ্কার বলে দিয়েছেন যে এই রাজ্যে বসবাস করা ভারতীয় মুসলিমদের SIR নিয়ে কোনো ভয় নেই, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল বারবার মিথ্যা বলছে, ঢপ দিচ্ছে, লোক খেপাচ্ছে, উস্কানি দিচ্ছে এবং মুসলিমদের বিভ্রান্ত করার চেষ্টা করছে, কিছু হিন্দুকেও বিভ্রান্ত করার চেষ্টা চলছে। তার বিরুদ্ধে দাঁড়িয়েছেন সিদ্দিকুল্লাহ চৌধুরী, রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী, মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের নেতা। অবিশ্বাস্য না? সিদ্দিকুল্লাহ চৌধুরী বলছেন SIR নিয়ে, ভোটার তালিকা সংশোধন নিয়ে এই দেশের মুসলিমদের, এই রাজ্যের মুসলিমদের, ভারতীয় নাগরিকদের কোনো ভয় নেই। সঠিক কথা বলেছেন।
অন্তত এক্ষেত্রে সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব একেবারে সঠিক কথা বলেছেন। পশ্চিমবঙ্গের মুসলিমদের কোনো ভয় নেই। পশ্চিমবঙ্গে বসবাসকারী ভারতীয় নাগরিকদের, ভারতীয় মুসলিমদের কোনো ভয় নেই। ভয় কাদের? ভয় সেই মুসলিমদের যারা বাংলাদেশের অনুপ্রবেশকারী বা রোহিঙ্গা অনুপ্রবেশকারী, মায়ানমার থেকে অনুপ্রবেশকারী হয়ে এসেছে। ফলে এই রাজ্যে বসবাসকারী ভারতীয় নাগরিক মুসলিমদের কোনো ভয় নেই, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় বললেন না, মিথ্যা কথা বললেন, ঢপবাজি দিলেন, উস্কানি দিলেন, সেটা বলছেন রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব। কি বলছেন তিনি বারবার, দেখুন আপনারা।
আমাদের বক্তব্য হলো, ভারতবর্ষের 12টি রাজ্যে নির্বাচন কমিশন SIR লাগু করেছে। আন্দামান নিকোবর বাদ দিয়ে সব ইলেকটেড মানে রাজ্য, যেখানে 28টি রাজ্যের মধ্যে এগুলো আছে আর কি। এটা এমনভাবে প্রচার করা হয়েছে যাতে মানুষের মধ্যে বিভ্রান্তি, ভয় ভীতি সঞ্চারিত হয়। আমাদের আসার লক্ষ্য হলো, ভয় ভীতির কোনো প্রশ্ন নেই। আমরা ভারতীয়, ইসলামপুরের মানুষ ভারতীয়, নিজেরা তারা ভোটার লিস্ট সংশোধনের কাজে সাহায্য করবে, তালিকাভুক্ত হবে, মানুষ যাতে সচেতন হয়, ভয়মুক্ত হয়, নিজের ভোটের আপনার যে পরিচয়পত্র, ভোটার অধিকার পান, সজাগ করার জন্য এসেছি।
সিদ্দিকুল্লাহ চৌধুরী রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী এই একটি ক্ষেত্রে অন্তত দারুণ কথা বলেছেন যে এই রাজ্যে বসবাসকারী ভারতীয় নাগরিক মুসলিমদের কোনো ভয় নেই। আব্বাস সিদ্দিকী, ফুরফুরা শরীফের পীরজাদা, নওশাদ সিদ্দিকীর দাদা, যিনি এমনিতে BJP বিরোধী, কিন্তু আব্বাস সিদ্দিকী পরিষ্কার বলছেন আমাদের ভয় কিসের? কিসের ভয় মুসলিমদের? কেন মমতা বন্দ্যোপাধ্যায় ভুল বলেছেন? এই রাজ্যে বসবাসকারী ভারতীয় মুসলিমদের আদৌ কোনো ভয় আছে কি? কোনো ভয় নেই। যাদের নাম 2002 এর ভোটার তালিকায় আছে কোনো ভয় নেই। যাদের নাম 2002 এর ভোটার তালিকায় বয়সের জন্য নেই কিন্তু তাদের আব্বা আম্মুর নাম আছে, তাদের কোনো ভয় নেই। আব্বাস সিদ্দিকী যেটা জানেন যে SIR করে ভারতীয় নাগরিক মুসলিমদের কোনো ভয় নেই, সেটা একবারও বলেননি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আঞ্চলিক তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তারা মানুষ খেপিয়েছেন, কিন্তু আব্বাস সিদ্দিকী কি বলছেন ছোট্ট করে দেখুন।
SIR আমার কথা বিশ্বাস করবে কি জানি না, পশ্চিমবাংলার মুসলমানদের SIR ভয় খাওয়ার কোনো ব্যাপার নেই। কেন কেউ বাংলাদেশ থেকে আসে নাই। গেঁজা খেয়ে কথা বললে তো হবে না। দিদি কয় বলে বাংলাদেশ থেকে মুসলমান এসে গেঁজা হয় বিক্রি করে না, নেজা গেঁজা খায়, দুটোর মধ্যে একটা। অনেকে বলেছিল যে নাম টাম ঠিক করে লে, অনেক আগে থেকে বলছে না, আমি অনেক জায়গায় বলি যে নাম টাম এদিক ওদিক থাকে ঠিকঠাক করে লে, বলেছেন না বলেনি? কিন্তু ভাবছিল না না অসুবিধে নেই, আমাদের দিদি তো আছে দেখে নেবে, কি ভেবেছিল না ভাবেনি? ঠিক তেমনই অনেকে ভেবেছিল দিদি বলেছিল আমি বেঁচে থাকতে স্যার হতে, এই বলেছে কিনা? কষ্ট নিচ্ছেন আপনারা? তাহলে আওয়াজ দিয়ে বলেছেন, বলেছে হ্যাঁ কিনা? এই কথাটাও বলেছিল না? বলেন যে BJP কে রুখতে আমায় সাপোর্ট করো, বলেছে হ্যাঁ কিনা? তাহলে আজকে যখন SIR হচ্ছে, দিদি কি বেঁচে আছে না মরে গেছে? তাহলে কোথায় তিনি? কোথায়? এখন বলছে ঘেরাও কর্মসূচি হোগা। এ কাহা কা হিন্দি হ্যায়, ঘেরাও কর্মসূচি হোগা। কথা বুঝে আসছে না? নাই? তার মানে কি গরম করাতে চাইছে। খুব ভালোভাবে জানে মারপিটে অমুসলিমরা যাবে না, মারপিটে যদি যায় কারা যাবে? এই জন্য হিট খাওয়াচ্ছে। একবার যদি মারপিট করে ফেলে কি হবে তাহলে? মাথায় ঢুকিয়ে নেন, মারপিট যদি করে ফেলেছ সঙ্গে সঙ্গে ওই সুযোগেই রাষ্ট্রপতি শাসন হয়ে যাবে। আর রাষ্ট্রপতি শাসন যখনই হবে তখন কেজরিওয়ালের মতো দিল্লি যেমন তুলে দিয়েছে, ইনিও তুলে দিয়ে বলবে আমি কি করব, রাষ্ট্রপতি শাসন হয়ে সব ওরা লেলিয়েছে, আমি কি করব। তাহলে ইতিহাসে ওর নাম তার গাদ্দার থাকবে কি? থাকবে না। আর যদি অন্যভাবে ছেড়ে দেয় সারা জীবন গাদ্দার নাম থাকবে। শুনছেন তো নাকি? এসব পরিকল্পনা চলছে।
সিদ্দিকুল্লাহ চৌধুরী, মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য সরকারের গ্রন্থাগার মন্ত্রী, ঠিক যেটা বলছেন ভারতীয় মুসলিমদের কোনো ভয় নেই, সেটাই বলছেন আব্বাস সিদ্দিকী, ফুরফুরা শরীফের পীরজাদা। পরিষ্কার আব্বাস সিদ্দিকী বারবার বলছেন ভারতীয় মুসলিমদের কোনো ভয় নেই, একই কথা বারবার বলেছেন নওশাদ সিদ্দিকী। তৃণমূল এবং BJP ছাড়া বাংলার বিধানসভায় একমাত্র বিধায়ক আইএসএফ এর নওশাদ সিদ্দিকী। তিনি বারবার এই পশ্চিমবঙ্গের মুসলিমদের বোঝাতে চেয়েছেন যে ভারতীয় নাগরিক মুসলিমদের কোনো ভয় নেই, বারবার বলেছেন। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, তৃণমূলের নেতা নেত্রীরা উস্কানি দিয়ে মুসলিম ভোট পেতে চাইছেন, বারবার দেখিয়ে দিয়েছেন নওশাদ সিদ্দিকী। কি বলেছেন তিনি বারবার, আপনারাও দেখুন।
তো 25,000 স্কুল বন্ধ হয়েছে, ক্ষতি হয়েছে কাদের বাড়ির ছেলেগুলো? গরিবের বাড়ির ছেলেগুলো। এই প্রশ্নটা করার দরকার ছিল। তার পরিবর্তে আপনাকে কি বলছে? SIR এর নাম, SIR করনে নেই দেঙ্গে, এইসব বলছে, ঘেরাও করেঙ্গে। কাল পরশুদিন তো মনে হয় Kolkata রাজপথে হই হই করলো। আমি এখান থেকে একটা লাস্ট চ্যালেঞ্জ দিয়ে যাচ্ছি। চ্যালেঞ্জটা কি? Mamata Banerjee র বাড়িতে ফর্ম এসেছে, পেয়েছেন? খবর পেয়েছেন তো? উনি ফর্ম আবার কালেক্ট করে নিয়েছে। মানে এদিকে বলছে SIR এর বিরুদ্ধে 90,000 মতো অফিসার দিয়েছে SIR করার জন্য, এইদিকে বলছে SIR বিরোধিতা করছে, ওইদিকে ফর্মটা যখন এসেছে ঠিক নিজে নিয়ে নিয়েছে, মানে নিজের ফর্মটা ফিল আপ করতে হবে। আমি এখান থেকে চ্যালেঞ্জ দিয়ে যাচ্ছি, SIR এর ফর্ম বাড়িতে পৌঁছে গেছে Mamata Banerjee র। Mamata Banerjee মিডিয়া রাখুক, SIR এর ফর্মটাকে ধরে, এটা তো ডুপ্লিকেট ফর্ম, ধরো এটা লাগাও, এটা তো ডুপ্লিকেট, এটা কারণ নাম, এটা SIR ফর্ম। Mamata Banerjee মিডিয়াকে ডেকে এরকম ভাবে ফর্মটা ছিড়ুক। নওশাদ সিদ্দিকী SIR এর বিরুদ্ধে সব থেকে বড় কথা বলবে।
আমি একটা কথাই বলতে চাই যে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা বলেছিলেন যে এসআইআর নেই হোগা, ঘেরাও করেঙ্গে, ঘেরাও কর্মসূচি হোগা, এসআইআর করতে দেবো না, নো এসআইআর, অনেক গল্প শুনিয়েছিল। আজকে তারা কোথায়? এসআইআর হওয়ার জন্য, দ্রুততার সাথে এসআইআর হওয়ার জন্য প্রায় 90,000 অফিসার কারা নিয়োগ করছে? রাজ্য সরকার দিচ্ছে 90,000 অফিসার। তাহলে আজকে সাপ হয়ে কামড়াচ্ছে, ওঝা হয়ে ঝাড়ছে। দ্বিতীয় কথা হচ্ছে, আমি বারবার বলে আসছি, আজকেও বলবো, কোন নাগরিক এসআইআর কে নিয়ে আতঙ্কিত হবেন না। দুটো তিনটে খবর পাচ্ছি এসআইআর আতঙ্কে কেউ নাকি বিষপান করেছেন, কেউ নাকি ভয় পাচ্ছেন। আমি অনুরোধ করব, বিষপান করলে আপনি এসআইআর থেকে নিশ্চিতভাবে আপনাকে ছাড় দেবে না, কাগজ না থাকলে, প্রথম কথা। দ্বিতীয় কথা, আপনি যদি আতঙ্কিত হয়ে হসপিটালে ভর্তি হয়ে যায়, আপনাকে কি ছাড় দিয়ে দেবে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া যে ওই লোকটি ভয় পেয়ে হসপিটালে ভর্তি আছে ওকে ছাড় দিয়ে দাও? এরকম তো ব্যাপার নয়। আপনার কাছে কাগজ আছে, আপনি কাগজটা দেখান, আপনি কোনো সমস্যা নেই আপনার। তারপরেও যদি মনে হয় ইচ্ছাকৃতভাবে অনিচ্ছাকৃতভাবে আপনার নাম লিস্টে আসেনি খসড়াতে, তাহলে আপনি আবার অ্যাপ্লিকেশন করার একটা সময় পাচ্ছেন, প্রায় এক মাস সময় দিচ্ছে। তারপরে আপনাকে এই অ্যাপ্লিকেশনের ভিত্তিতে ফিজিক্যালি অ্যাপিয়ারেন্স হয়ে আপনাকে প্রুভ করে আপনি আপনার ভোটাধিকার যাতে কেউ কেড়ে নিতে পারে না নিতে পারে তার জন্য আপনি সময় পাচ্ছেন। সর্বোপরি আর্টিকেল 326 ভারতবর্ষের সংবিধানে বলা হচ্ছে 18 বছরের ঊর্ধ্বে প্রতিটা ভারতীয় নাগরিকের ভোটাধিকারের পূর্ণ স্বাধীনতা আছে। সেটাতে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া কাটতে পারে না। আর্টিকেল 324 দ্বারা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার পাওয়ার দিচ্ছে। সে যদি আর্টিকেল 324 কে সামনে রেখে আর্টিকেল 326 কে ভায়োলেট করে, এটা মেনে নেবো না আমরা। দুটো আর্টিকেলকেই যেমন আমাদের সম্মান দিতে হবে। সুতরাং কোনো বৈধ বা ভারতীয় ভোটার মানুষের নাগরিকের ভোটাধিকার কাটতে পারার রাইট ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার নাই। যদি কারো কোনো কাগজপত্রে ডিসপিউট থাকে তার জন্য সেই অপশন দেওয়া হচ্ছে, সে অপশন দেখতে এবং তা সে উপস্থিত হয়ে আর্গুমেন্ট করার বা অভিযোগ জানানোর জায়গাও সে পাচ্ছে।
কি হচ্ছে বলুন তো? সিদ্দিকুল্লাহ চৌধুরী, আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী পরিষ্কার বলছেন এসআইআর নিয়ে ভারতীয় মুসলিমদের কোনো ভয় নেই। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় লোক খেপাচ্ছেন কেন? কেন সাধারণ নিরীহ মুসলিম নারী পুরুষদের রাস্তায় নামিয়ে দেশ বিরোধী কাজ করাচ্ছেন, এসআইআর এর বিরুদ্ধে বলছেন? সামান্য একটা ভোটার তালিকা সংশোধন নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় তার দলের সাপোর্টার মুসলিম সমাজকে নামিয়ে দিয়েছেন কেন? এবার একটা মুসলিম সমাজের শিক্ষিত মানুষকে ভাবতে হবে। সবাই বলছেন, সিদ্দিকুল্লাহ চৌধুরী বলছেন, আব্বাস সিদ্দিকী বলছেন, নওশাদ সিদ্দিকী বলছেন, এই রাজ্যে অনেক মুসলিম শিক্ষিত মানুষ বলছেন এসআইআর নিয়ে ভারতীয় মুসলিমদের কোনো ভয় নেই। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় ভুল বোঝাচ্ছেন কেন? এ তো গেল এসআইআর নিয়ে। অন্যদিকে আবার হুমায়ুন কবির, ভরতপুরের বিধায়ক, এতদিন তাদের মমতার এবং তৃণমূলের সমালোচনা করছিলেন, এবার পরিষ্কার জানিয়ে দিয়েছেন আর তৃণমূলের সঙ্গে থাকা যাচ্ছে না। যেভাবে তৃণমূল নাকি দুর্নীতি শুরু করেছে, 20শে ডিসেম্বরের মধ্যে নতুন দল গঠনের ঘোষণা করে দিয়েছেন হুমায়ুন কবির এবং বলেছেন মুর্শিদাবাদে তৃণমূলকে একটাও সিট নাকি তিনি জিততে দেবেন না। হুমায়ুন কবির পরিষ্কার বলেছেন, আমি না থাকলে মুর্শিদাবাদে তৃণমূল 10টা আসনও পাবে না। সেক্ষেত্রে কারা সুবিধা পাবে? হুমায়ুন কবির যদি ভোট কাটেন অবশ্যই BJP সুবিধা হবে, এটা বলার অপেক্ষা রাখে না। তাহলে কি হুমায়ুন কবির BJP কে সুবিধা করে দিচ্ছেন নাকি তৃণমূলের মুখোশ খুলে দিচ্ছেন? সেই হুমায়ুন কবির যিনি হিন্দুদের হুমকি দিয়েছিলেন গঙ্গার জলে ভাগীরথীর জলে ভাসিয়ে দেবো, সেই হুমায়ুন কবির এবার তৃণমূল থেকে তার হতাশা বেরিয়ে এসেছে। তিনি আর মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলকে সহ্য করতে পারছেন না এবং পরিষ্কার বুঝে গেছেন যে এই পশ্চিমবঙ্গে মুসলিমদের পাশে একেবারেই দাঁড়াননি মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার তৃণমূল কংগ্রেস, এবং তার জন্য হুমায়ুন কবিরকে নতুন দল ঘোষণা করতে হচ্ছে। ঠিক কি বলেছেন দেখুন আপনারা।
আমি সিদ্ধান্ত নিয়েছি যে আর আমার দরকার নেই। অনেক কাকুতি মিনতি করেছি, অনেক অনুরোধ করেছি, যথাসময়ে 6ই ডিসেম্বরটা যেতে দিন। 20শে ডিসেম্বরের মধ্যে আমি আমার যে দল, সেই দল ওপেন ডিক্লেয়ার করব, যে দলের চেয়ারম্যান আমি নিজেই, এবং আমি মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর, মালদা, নদিয়ার একটা অংশ, এমনকি উত্তর 24 পরগনারও কিছু কিছু পকেটে আমি প্রার্থী দেব। আর অনেকেই আমাকে প্রস্তাব করেছে যে আমি দল ওপেন করলে আমার সঙ্গে তারা জোটবদ্ধভাবে লড়তে চায় 26-এর বিধানসভা। আমি সিট শেয়ারিং করব, একা লড়বো না, এইটুকু বলতে পারি।
কি বুঝলেন? সিদ্দিকুল্লাহ চৌধুরী, আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী, হুমায়ুন কবির, মাত্র চারটে উদাহরণ দেখালাম। এই রাজ্যের মুসলিম শিক্ষিত সমাজের অনেকেই মুখ খুলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূলের বিরুদ্ধে, কারণ তারা বুঝে গেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল এতদিন এই রাজ্যের মুসলিমদের BJP র জুজু দেখিয়ে তিনবার বিধানসভা ভোটে জিতেছে এবং মুসলিমদের ব্যবহার করেছেন শুধুমাত্র তৃণমূলের গদি রাখার জন্য, এবং সেই জন্য বগটুইয়ে মুসলিমদের পুড়িয়ে মেরেছে মুসলিমরা। এই রাজ্যের বাকি রাজনীতিতে একবারে অবস্থাটা দেখুন, মুসলিমদের দুর্নীতিগ্রস্ত এবং দুষ্কৃতী বানিয়ে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেস। রাজ্যের শিক্ষিত মুসলিমরা মুখ খুলেছেন, তারা বুঝতে পেরেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল হচ্ছে এই রাজ্যের মুসলিমদের সবচেয়ে বড় বিপদ। তাই মুসলিমরা মুখ খুলছেন, হুমায়ুন কবির নতুন দল করছেন, সিদ্দিকুল্লাহ চৌধুরী SIR নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল যে পথ নিয়েছে তার বিরুদ্ধে বলছেন, আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী মুসলিমদের বোঝাচ্ছেন যে SIR নিয়ে ভারতীয় মুসলিমদের কোনো ভয় নেই। মমতা বন্দ্যোপাধ্যায়ের উস্কানির বিরুদ্ধে বলছেন আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী। মমতা বন্দ্যোপাধ্যায়ের উস্কানির বিরুদ্ধে বলছেন সিদ্দিকুল্লাহ চৌধুরী, তারই দলের নেতা। হলোটা কি বলুন তো?
সত্যি কি আমি এতদিন যেটা বলে আসছিলাম যে মুসলিম শিক্ষিত সমাজের ঘুম কবে ভাঙবে, কবে তারা বুঝতে পারবে যে মমতার তৃণমূল এই রাজ্যে মুসলিমদের শুধু ব্যবহার করছে নিজেদের গদি রাখার জন্য, ভোটের স্বার্থে, এবং মুসলিমদের শুধু দুষ্কৃতী বানিয়ে রেখেছে, সেটা যেদিন বুঝতে পারবে সেদিন মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল মুখ থুবড়ে পড়বে। সেটাই কি হতে চলেছে? অন্তত সিদ্দিকুল্লাহ চৌধুরী, আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী, হুমায়ুন কবির, এই রাজ্যের বুদ্ধিজীবী মুসলিম মানুষরা যেভাবে মুখ খুলেছেন, তাতে 26-এর নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বিপদ এসে উপস্থিত হয়েছে সেটা বলাই যায়। এই 34% মুসলিম ভোট মমতা বন্দ্যোপাধ্যায় যে আর পাবেন না, এটা আর বলার অপেক্ষা রাখে না। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের অনেক ঘটনাই চেপে রাখতে দেব না।